কোনো একজন অন্তত একজন বোধহয় ইঞ্জিলের হাফের চাপ ছিল বলেন তাহলে তাওরাতেরও কোনো হাফের চাপ ছিল না জাবুরেরও কোনো হাফের ছিল না ইঞ্জিলেরও আর ভাই অলে ইসমাইল বি মেউদ মেউদ সোনেম অত হিব্রেথি অত হিব্রেথি বি মেউদ সনেম গাই গাদল কি মুখস্থ করার জিনিস আমি বিলাতে আশির দশকের মাঝামাঝি ব্রিটিশ মিউজিয়াম থেকে তাওরাতের এই লাইনটা সেখান থেকে সংগ্রহ করেছি আর ইসমাইলের বংশে তিনি জন্মগ্রহণ করবেন বি মেউদ মেউদ তার নাম হবে মোহাম্মদ মোহাম্মদ তিনি যখন আসবেন নবী মুসা হোসেন আমার তাওরাত থাকবে না তোমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দিন গ্রহণ করিও ইন্টারন্যাশনাল বাইবেল সোসাইটি নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট এই দুইটার যারা বিশেষজ্ঞ তারা সবাই বলে এই একটা লাইন পাওয়া গেছে যেটা তাওরাতের আসল ভাষা ভাষাটা যদি আমি কইছি ভাই শুনছেন এগুলা কি মুখস্থ করার জিনিস বলেন আর মুখস্থ করলে কার বাবার কুয়া তা কোদাসে এটা মুখস্থ রাখতে পারে গেল এটা প্রাচীন ভারতবর্ষে সত্য যুগে ত্রেতা যুগে দাপর যুগে বেদের একজন হাফেজ ব্রাহ্মণ ছিল বেদের জবা বলেসুমা শঙ্কা সমকাশে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নম সাহা কি মুগস্থ করা জিনিস একজনও ছিল না বেদের একজন হাফেজ ছিল না তার পরবর্তীতে শ্রীমৎ গীতা গীতার একজন হাফেজ ব্রাহ্মণ ছিল গীতার উপনিষদের একজন হাফেজ ব্রাহ্মণ ছিল তাহলে তাওরাতের ছিল না জবুরের ছিল না ইঞ্জিলের ছিল না বেদের ছিল না গীতার ছিল না উপনিষদের ছিল না উলা ইব্রাহিমের কিতাব মুসার কিতাব আরে কায়েতা আল্লাহ পাক বলছেন ইনহাজ আ লাফি সহফিল উলা এর আগে যত গ্রন্থ যত কিতাব আমি নাজিল করেছিলাম সব কিতাবের মূল কথা একটাই ছিল ইনিল হুক্ম ইল্লা লিলা এক মে বা দ্বিতীয় ব্রহ্ম সর্বম খোলবিদম ব্রহ্ম সর্বধর্মাং পরিত্য মামেকং বর শরণম ব্রজ সকল যুগে আমার মূল মন্ত্র একটাই ছিল সেটা আমি এক আল্লাহ লা শারিক আমার কোনো শরিক সব সেরেক সেরেক এটা মুক্ত হয়ে তোমরা চিন্ময় অব্যয় অরূপ অতুল চিরন্তন আমি এক আল্লাহর এবাদত করো এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি সৃষ্টিকর্তা ছিলেন আসেন থাকবেন তিনি ছাড়া আর সব ধ্বংস হয়ে যাবে বিলীন হয়ে যাবে কোরআনের একটা আয়াতের গন্ধ পাওয়া যায় কুল্লমান আলাইহা দেখছেন কারবার এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি সৃষ্টিকর্তা ছিলেন আদিকাল থেকে আসেন থাকবেন দ্বিতীয় নাস্তি তিনি ছাড়া আর সব বিলীন হয়ে যাবে সর্বধর্মাং পরিিত্যেজ্য মামেকং কিছু বাদ বাধ্য এক আমি এক একক চিন্ময় অব্যয় অরূপ অতুল সে আমি স্রষ্টার কাছে আত্মসমর্পণ করো তোমার দুনিয়ার জীবনও সার্থক আখেরাতের জীবনও সার্থক আসলে মূল মন্ত্র একই কায়দার একই টাইপের ছিল কিন্তু অসুবিধা এক জায়গায় হয়েছে সেটা হলো তাওরাত জাবুর ইঞ্জিন এগুলা যখন মানুষের হাতে পড়েছে যেই যুগে যাদের হাতে পড়েছে সেই যুগের কিছু আহাবার এবং রহবান আহাবার এবং সরকারি মৌলবী চিনেন এই একটা হলো সরকারি মৌলবী আর একটা দরকারি মৌলবী সেই যুগের সরকারি মৌলবীরা একবার মোগলের দ্বন্দ্ব প্রতাপশালী শাসক ছিলেন সরকারি মৌলবীরা তারে উডাইতে উডাইতে এর দূর উড়াইছে এই যুগেও বটে না এই যুগেও বটে উড়েনা এর দূর উপরে উড়াইছে সরকারি মোলুবিরা যে আপনি তো খোদা সাজে আছেন আপনি তো একটা কিছু হইয়া গেছেন আপনি আর এইভাবে থাকলে চলবে না আপনি আরও বেশি কিছু বড় কিছু ভালো কিছু করেন কয় কি কি ইসলামলে বাদ দেন আপনি নতুন একটা ইসলাম তৈয়ার করেন কয় কিভাবে করব কয় সেটার নাম হবে دین এলাহি কি আপনারা পড়েছেন কিন্তু ইতিহাসে সেটার নাম হবে দিন এলাহি মানে আল্লাহ আর আল্লা কে হবে গা বাচ্চা কে আপনি তো আমাদের সব কিছু আপনি তো বেহতে চাইতে পারেন না খালি মরেন না মরলেই বেহে চলে যাবেন এই কথা সেই যুগে ছিল এই যুগে তো নাই আচ্ছা আসুন এখন মুসলিম হিন্দু বাদি প্রেমের বন্ধনে প্রতিষ্ঠিত যে বাদশা অভিন্ন পরাণে এখন একবার বলল আজান দেওয়া নিষেধ আজান দেওয়া নিষেধ কেন নিষেধ আমার একদল প্রজা আজান আল্লাহ একবার যদি শোনে তাদের কলিজার মধ্যে কি দুপ দুটিশন শুরু হয়ে যায় আমার একদল প্রজা আল্লাহ একবার আল্লাহ একবার শুনলে বেজার হয় সুতরাং আজান দেওয়া যাবে না আল্লাহ একবার বন্ধ সেই যুগে বন্ধ ছিল এই যুগে হয়তো বন্ধ হয় নাই আর কি বলছি কেউ পছন্দ করে কেউ করে না নানান তালের আছে মাল আদায়হীন হারে হুন দেখেন কোরআন কোনো কথা কিন্তু বাদ দেয় নাই এবার চলছে এইভাবে একবার বলল আজ থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত হিমালয়ান উপমহাদেশ ভারতবর্ষে গরু জবাই করা নিষেধ কয় নিষেধ কেন কয় তেত্রিশ কোটি দেবতার এক দেবতা যেই দেবতার গু খাইলে ইমান ফিরে আসে যেই দেব দেবতার চনা খাইলে বিচারের রোগ ব্যাধি একটার নাম গোবর আর একটার নাম গোসনা তাহলে গরুর গুয়ার মুদ খাইলে যদি এদুর ফজিলত পাওয়া যায় এখন সেই গরু আমাদের তেত্রিশ কোটি দেবতার এক দেবতা এই গরু এখন থেকে আর জবাই করা যাবে না আলফাসানি নাম শুনছেন তো হজরত শেখ আহমদি মুজাদুদে আলফ রহমা আলাই সেই জমানার সেই সময় দিনের দায়ী দিনের রায় দিনের নকিব দিনের মুজাহিদ তিনি দিল্লির ওখান থেকে গুজরায় উঠলেন গরু জবাই বন্ধ করা যাবে না এখন কয় জবাই করা যাবে না কয় গরু জবাই বন্ধ করা যাবে না ভাই আস্তে আস্তে এখন সব দলেই তো মানুষ যায় আকবরের দলে কিন্তু খুব কম গেছে গেছে কারা যারা ওখানে গেলে প্যাকেট পায় প্যাকেট যারা ওখানে গেলে খানা পায় যারা ওখানে গেলে মেহমানদারি পায় এই ধরনের দেখবেন মাসি কিন্তু সব জায়গায় আছে। কুত্তা সব মেজবানিতে আসে কোনোটা বাদ দেয় না এখন দেখেন একবারের সেখানে এত খানা দানা এত রকম সুযোগ সুবিধা এই যে দিয়াও দেখা যায় মানুষ আকবরের এখানে কম মুজাদ হোসানির ওখানে তার পিছনে বেশি অর্থাৎ ইসলামের পিছনে মানুষ সকল যুগে বেশি এটা ঠিক কিনা এখন সেখানে আজকে অ্যাসেম্বলি বসেছে বিতর্ক হবে যে আকবর বলছে গরু জবাই করা যাবে না আর মোজাদুদ আল হুসানি বলছেন গরু জবাই না করলে হবে না এটা সমাধান এখন আকবরের দরবারের এক হুজুর দি গেলেট। হুজুর দি গ্রেট আবুল ফজল আজুল সেই যুগের বড় আলেম আবুল ফজল তিরিশ পারা কোরআনের অ্যারাবিক টু অ্যারাবিক আরবি ভাষায় একটা তাফসিল দেখেছে আবুল ফজল সত্তর বলিউম ছিল সত্তর খণ্ড এর মধ্যে নক্তা আলা অক্ষর একটাও ব্যবহার করে নাই আলেম এরা বুঝে গেছেন নক্ত অক্ষর বাদ দিয়া বিনা নক্তলা অক্ষর দিয়া আরবি ভাষায় শব্দের গ্রন্থ না ভাবের দত্ত না সুরের ব্যঞ্জনা আরবির প্রাঞ্চল্যতা রক্ষা করে সত্যের বলিয়ন্ত্রীর দেখছে এই যুগেতে সারা দুনিয়া খুঁজলেও এরকম একজন পাওয়া যাবে না ঠিক কিনা বলেন এখন আকবর যখন বলল আমি কি করি কি করি এখন আবুল ফজল ফয়জি আবুল ফজল ফয়জি এই দুইজন বলে বাচ্চা হজুর চাষাহরলে হালা কৈশি কৈশি দেখছেন নি করা যাবে না যাবে না বলছি এটাকে আর হ্যাঁ বলা যাবে না কারণ মোজাদ্দিদের ওখানে তো মানুষ বেশি তারা তো দলিল চায় দলিল তো কোরআনে আছে গরু করা যাবে না এই দলিল তো কোরআনে আছে বাইর করেই দাও গোমাতা ৩৩ কোটি দেবতার এক দেবতা এটাকে সৃষ্টিকর্তাও সম্মান করেছে যার জন্য মহাগ্রন্থ আল নাম আল্লাহ প্রথম রাখছে গরু প্রথম সুরা বাকারা তাহলে যেই গরুরে আল্লাহ করে কোরআনের প্রথম সুরাটা গরুর নামে রাখছে সেই গরুরের সম্মান করা আমাদের জন্য আইন সুতরাং গরু জবাই করা যাবে না এইভাবে একটা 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 করে এরা দিয়ে দিয়ে সবগুলাকে এগুলাই দিন এগুলাই আসল বা খেলা খেলাতে এখানে শেষ না একবার যখন একটু শক্ত হয়ে গেল মোজাদুদ্দে আলফুসানিকে অ্যারেস্ট করা হলো ইতিহাস ইতিহাস দিল্লির কারাগারে রাখা হলো কিছুদিন রাখার পরে সেখানে মানুষ মিছিল করে স্লোগান দেয় দিন ইসলামের পক্ষে মোজাদুদ্দে আলফুসানির পক্ষে আকবর ভিটো বিহাবল হয়ে তাকে দক্ষিণত্বে গোয়ালিয়ার গোয়ালিয়ার দুর্গে সেখানে নিয়ে বন্দি করলো আল্লাহর একজন এখন মোজাদেদকে দূরে নিয়ে গেছে ভক্তরা এখন সেখানে যায় দিল্লিতে এখন আর ঝামেলা টামেলা কমে গেছে আর কি আগের চাইতে কারণ সব দায়ী আল্লাহ ওখানে গেছে যারা দিনের দায়ী দিনের রায় দিনের নকিব দিনের মজাহিদ তারা এখন গোয়ালিয়ার দক্ষিণ ভারতের দিকে গেছে মোজাদুদের সহবাদ পাওয়ার জন্যে এখান দিয়ে আবুল ফজল ফয়জি বীরবল টোডারমল মিয়া তানসেন বেতাল